বলবে?
খুব এক্সাইটেড আমি, কারণ মানে বসন্ত এমন একটা সময়তেই কিন্তু আমরা গানের শ্যুটটাও করেছিলাম এবং পুরো দেখতেই পাচ্ছ এখন রিলিজ করে গেছে যে সরস্বতী পুজো হচ্ছে, সবাই আমরা খুব আনন্দ করছি। আর আমরা লিটারেলি শুটিংয়ের দিনও কিন্তু সেম আনন্দটা করেছিলাম, যেটা আমার মনে হয় স্ক্রিনে রিফ্লেক্ট করছে। এবং আজকে রিলিজ করলো এমন একটা দিনে যেখানে আর একদিন পরেই দোল, তো একদম রঙিন হয়ে আছি, রঙিন মানে মনে প্রাণে মুখে সবকিছুতে রঙিন।
আচ্ছা, প্রত্যেকটা ফেস্টিভ্যালের সাথে একটা স্পেশাল রিচুয়াল যুক্ত থাকে।
হুম হুম
হোলির সাথে তোমার ফেভারিট রিচুয়াল কি?
মাটন আর ভাত খাওয়া দুপুরবেলা, মানে মাস্ট।
ছোটবেলায় কিভাবে কাটাতে আজকের দিন, মানে আজকের হোলির দিনটা?
ছোটবেলায় প্রচন্ড রং খেলতাম, মানে প্রচন্ড যেটাকে বলে আবির টাবির মানতাম না, একদম প্রপার রং খেলতাম যেটা 5-6 দিনের আগে উঠতো না। এবং মাটন আর ভাতটা না কনস্ট্যান্ট, মানে ওটা ছোটবেলা থেকে এখনো মেনটেন করছি আমি। আর তারপরে বিকেলে একটু সব ভাই বোনদের সাথে গল্প করা বা কোথাও বেরোনো বা একটু ঠান্ডাই খাওয়া, এইটাই।
এই বছর হোলির কি প্ল্যান আছে হই চৈচৈ?
এই বছর সেম প্ল্যান, আমার হোলির প্ল্যান চেঞ্জ হয় না। তবে হ্যাঁ, এই বছরটা খুব ইন্টারেস্টিং ভাবে শুরু হলো, কারণ হোলির আগেই এবছর আমি রঙিন
আজকে এত সুন্দর আয়োজন করা হয়েছে, এত সুন্দর একটা মিউজিক লঞ্চ হলো, ফুচকার স্টল দেওয়া হয়েছে। একবারে তুমি কটা ফুচকা খেতে পারো?
খাবো, বিশ্বাস করো তোমরা ছাড়লেই ওখানেই যাবো আমি, মানে প্রচন্ড ফুচকা খেতে ভালোবাসি।
তুমি হায়েস্ট কটা খেয়েছো ফুচকা একবারে?
খেয়েছি মানে
মনে হয় না বেশি খেতে পারো।
চ্যালেঞ্জ নিও না প্লিজ, একদম না, একদম পছন্দ করছি না আমি। প্রচুর ফুচকা খেতে পারি, মানে খুব আমি ফুচকা লাভার। আমি ছোটবেলায় স্বপ্নে ভাবতাম যে আমার হাজবেন্ড হয়তো ফুচকাই,
ফুচকালা হবে।
ফুচকা হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার মনে হয় মেয়েদের এই স্বপ্নটা থাকে ছোটবেলায়।
আচ্ছা, আমাদের দর্শকদেরকে আমার বস আর হোলি নিয়ে কি বলবে?
আমার বস আর হোলি নিয়ে এটাই বলতে চাইবো, সবাইকে প্রথমেই শুভ দোল যাত্রা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আমার বস 9th মে হলে আসছে, সবাই প্লিজ হলে এসে সিনেমাটা দেখুন। আমি গ্যারেন্টি দিয়ে বলছি সবার দারুণ লাগবে।
খুব মজা করতাম। আমার মানে প্রপার রং দিয়ে খেলা, যে রংগুলো উঠতো না, মা ঘষে ঘষে তুলতো আর কি।
হুম।
হ্যাঁ, অনেক রকম নারকোল তেল দিয়ে, সাবান দিয়ে অনেক কিছু চেষ্টা করে তাও আমি মানে উঠতো না, সেই রকম দোল খেলতাম। আর একে অপরকে সবাইকে, যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি, সব পুরো পরিবার মিলে আমরা দোল খেলতাম। আর আরো বেশি স্পেশাল যেহেতু বাবার জন্মদিন, তো পরিবারের সবাই সেলিব্রেট করতো।
হুম।
তো এবারে এই বছর মানে আস্তে আস্তে যখন বড় হই তখন তো যেহেতু এই প্রফেশনে আছি, তখন আবির দিয়েই খেলবো, বাট খেলবো হোলি।
এটা সত্যি সত্যি এটা পুরোপুরি উইন্ডোজের কৃতিত্ব যে শিবুদা এবং নন্দিতাদি এরকমভাবে ভেবেছে যে গানটার নাম হচ্ছে আজ বসন্ত ডেকেছে আমাকে, বসন্ত ডেকেছে আমাকে। এবার এই গানটাকে যে এইভাবে পিকচারাইজ করে সরস্বতী পুজো নিয়ে সবকিছু নিয়ে এবং এই মানে কি বলবো, দোলকে কেন্দ্র করে এরকম একটা আয়োজন করা এবং সেখানে আমরা রং খেলছি, গান রিলিজ হচ্ছে, এর চাইতে ভালো আর কি হতে পারে। এবং আমরা গান বানাই, আমরা প্রস্মিতা গান গেয়েছে, আমরা গেয়ে কিন্তু আমাদের ওইটুকুই আমাদের ক্ষমতা, সেটাকে মানুষের কাছে পৌঁছানোর এই যে অভিনব একটা উপায়, অভিনব একটা চিন্তা, সেটা কিন্তু পুরোপুরি উইন্ডোজের কৃতিত্ব। এবং আজকে এখানে এসে ভীষণ ভালো লাগছে, আমরা কলকাতা শহরের বুকে একদম হার্ট অফ কলকাতায় দাঁড়িয়ে রং খেলছি, সূর্যাস্ত হচ্ছে, ভিক্টোরিয়া দেখা যাচ্ছে এবং সত্যি সত্যি মনে হচ্ছে যে বসন্ত ডেকেছে আমাকে।
কি বলবে? হ্যাঁ,
গেলাম।
বলবো হচ্ছে যে প্রথমত দোল মানেই হচ্ছে একটা আনন্দের, একটা অত্যন্ত আনন্দের উৎসব এবং এই গানটাতে কৃতিত্ব অনুপমের যে ওই আনন্দটাকে ফুটিয়ে তুলতে পেরেছে এবং এই গানটা আমিও খুব মজা করে গেয়েছি। তো আশা করি সকলের ভালো লাগবে এবং thanks to শিবুদা and Nandita the for casting me in this song. দু লাইন গেয়ে দিই তাহলে গানটা।
একদম।
আজ বসন্ত ডেকেছে আমাকে, আজ বসন্ত ডেকেছে আমাকে।
আর দোলে কি প্ল্যান এমনিতে দুজনের?
এই তো শুরু হয়ে গেছে আমাদের প্ল্যান। হ্যাঁ,
দোলে প্ল্যান হচ্ছে আমরা চাই যে এই গানটা খুব খুব আরো আরো লোকেরা এটাকে নিয়ে উন্মাদ হয়ে একদম উন্মত্ত হয়ে যাক, এই গানটাকে নিয়ে ঘরে ঘরে পৌঁছে যাক, এটাই আমাদের দোলের প্ল্যান।
বিশেষ দিনটা, হ্যাঁ।
একদম ঠিক।